আপনারা যারা কোশ্চেন করেন যে ফান রাইডটা কি, অনেকে কিন্তু কনফিউজড হয়ে যান যে ফান রাইডটা অ্যাকচুয়ালি কি। এটা বেসিক্যালি আমরা হচ্ছে এভরি মান্থ দুইটা থেকে তিনটা ফান রাইডের ব্যবস্থা থাকে। এখানে ধরেন একটা হেলিকপ্টার কিন্তু আপনি রেন্টাল ওয়েতে যদি নেন সেক্ষেত্রে কিন্তু অনেক এক্সপেন্সিভ বা অনেক কস্টিং চলে আসে। আর ফান রাইডটা হচ্ছে আমরা কর্পোরেট প্লাস হচ্ছে অ্যাজ এ পার্সন আপনারা ফান রাইডটা নিতে পারেন। সেটা হচ্ছে এখানে আপনি দশ থেকে পনেরো মিনিট একটা রাইড পাবেন। আর যে পূর্বাচল তিনশো ফিটের এই আশেপাশে গাজীপুর এরিয়াগুলোতে বা আশেপাশে দেওয়া হয়, এবং এটার কিন্তু কিছু প্যাকেজ আছে বিশ মিনিট এবং পঁচিশ মিনিট, যেটা আপনার হোল ঢাকায় দেওয়া হবে। আর এই ফান রাইডটাই কিন্তু আপনি এক্সপ্লোর করতে পারবেন। আপনারা যদি ভিডিওতে দেখেন যে হেলিকপ্টারটা কিন্তু কখনো একদম নিচে নেমে যাচ্ছে, আবার একদম উঁচুতে উঠে যাচ্ছে, তারপরে একদম বাঁকিয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু এক্সপ্লোরের একটা ব্যাপার থাকে। আর ফান রাইডটা যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে কিন্তু আগে আপনাদের বুক করতে হবে। আমাদের নাম্বারে যদি আপনি কল করেন সেক্ষেত্রে কিন্তু যারা আছেন তারা আপনাকে পুরোটা এক্সপ্লেন করে দিবেন এবং কবে কোথায় ফান রাইডটা হবে সেটাও কিন্তু জানিয়ে দেওয়া হবে। নর্মালি আমাদের ফান রাইড পূর্বাচল থেকে নেওয়া হয়।